আরে আমি বাজারে আছি, আজকে ভালো না হলে কালকে আর তার অর্ডার দিয়ে না, কি কথা বলছি? আজকে ভালো না হলে তো ভালো হয়ে যেত ভাই।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহের কোটচাঁদপুর পাইকারি সবজি বাজারে, যেখানে দেখতে পাচ্ছেন আজকের বাজারে সবই কচু, যেদিকে তাকাই সেদিকেই কচু দেখতে পাই। আমরা জানি বেশ কিছুদিন আগে বেশ কয়েক হাটে যে কচুর দাম ছিল 80-85 টাকা কেজি, সেই কচু অর্ধেক দামের নিচেই নেমে এসেছে। এতে একটু চাষিরা হতাশ, লাভের অংশ কম বলে চাষিরা জানাচ্ছেন। যে বাজারে দেখতে পাচ্ছেন সবই কচু। তুলনামূলক বাজারে অন্য তরি তরকারি কম থাকা সত্ত্বেও সেই পরিমাণ, সেই ন্যায্য মূল্য কচুর পাচ্ছে না বলে আরও জানান চাষিরা। এখানে যারা বিক্রেতা এবং ক্রেতারা আছে, ক্রেতারা জানাচ্ছেন যে দেশের বিভিন্ন অঞ্চলে পানিতে তলিয়ে যাওয়ার কারণে আমরাও নিয়ে ভালো দামে বেচতে পারছি না, যেখানে লস হয়ে যাচ্ছে অনেক সময়, সেখানে আমরা বেশি দামে কিভাবে কিনবো, এটাই জানিয়েছেন এখানকার যারা ক্রেতারা আছেন।